আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল ভুলেই গিয়েছিল তারা যে টেস্ট খেলতে নেমেছে। কানপুর টেস্টে বাংলাদেশের ভয়ানক ব্যাটিং বিপর্যয় দেখে এমনই মন্তব্য করেছেন ভারতের ক্রিকেট গ্রেট সুনীল গাভাস্কার। বাংলাদেশের ব্যাটিংয়ের তীব্র সমালোচনা করে তিনি বলেছেন, তাড়াহুড়ো করে ব্যাটিং করার কারণেই হার এড়ানোর সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে টাইগাররা। বৃষ্টিতে ভেসে গিয়েছিল কানপুর টেস্টের আড়াই দিনেরও বেশি। প্রথম 3 দিনে খেলা হয়েছে মোটে 35 ওভার। চতুর্থ দিন বাংলাদেশ 7 উইকেট হাতে রেখে খেলতে নেমেও অল আউট হয় মাত্র 233 রানে। এরপর ভারতের 52 রানের লিডের জবাবে শেষ দিনে অল আউট হয় বাংলাদেশ মাত্র 146 রানে। বাংলাদেশের ব্যাটারদের বেশিরভাগই উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন, ছিল না টেস্ট মেজাজের ব্যাটিংও, যেন ড্রয়ের চেয়ে জয়ের ইচ্ছাটাই বেশি। শেষমেশ যা বয়ে আনলো শোচনীয় পরাজয়। টাইগারদের এমন ব্যাটিং দেখে চাচা ছোলা সমালোচনা করেছেন সুনীল গাভাস্কার। তিনি বলেন, আমার কাছে মনে হয় ওরা সম্ভবত ভুলে গিয়েছিল এটা একটা টেস্ট ম্যাচ, এখানে তো অনেক সময়, আর এটা তো শেষ দিন ছিল। আমরা শান্তর কিছু শট দেখলাম, ব্যাটে বলে ঠিকঠাক হলে দেখতে কিন্তু অসাধারণই মনে হয়, কিন্তু যখন তা হয় না আপনার মনে হবে আরে সে কি করতে চাচ্ছে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সর্বোচ্চ স্কোরার ছিলেন সাদমান ইসলাম, যিনি হাফ সেঞ্চুরি হাঁকানোর পরপরই বিদায় নেন। এমন মানসিকতারও সমালোচনা করেছেন সুনীল গাভাস্কার। তিনি বলেন, হাফ সেঞ্চুরির পর সাদমান অফ স্ট্যাম্পের বাইরের বলে আলগা শট খেলতে গিয়ে আউট হলো, অথচ তার দরকার ছিল এই ভিতের ওপর দাঁড়িয়ে সেঞ্চুরি তুলে নেওয়া, বাংলাদেশকে একটা সুবিধাজনক স্থানে পৌঁছে দেয়া। এছাড়াও বাংলাদেশের সিরিজ হারে সাকিব, শান্ত, মুশফিকদের নিয়ে সমালোচনা করেছেন ম্যানজরেকার। তিনি বলেন, আমার মনে হয় বাংলাদেশ বাস্তবতা বুঝেছে, তারা টেস্ট ক্রিকেটে নিজেদের সেরা সময়ে থাকতেই এখানে এসেছিল। কিছু ভালো দলের বিপক্ষে ঘরের মাঠে তারা জিতেছে, পাকিস্তানকে তাদের দেশের মাটিতে হারানো তো অনেক বড় অর্জন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ফর্ম বিশেষভাবে সিরিজ জিততে বড় ভূমিকা রেখেছিল। মুশফিকুর রহিম, লিটন দাসদের বেশ কিছু ব্যক্তিগত ইনিংসের বড় পার্থক্য গড়ে দিয়েছিল। ভারতের ব্যর্থতার পেছনে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটারদের বড় দায় দেখছেন মাহেশ মাঞ্জরেকর। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।